হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো মনের মাঝে তুমি। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো একটি মেয়েকে আমি অনেকদিন যাবতই পছন্দ করি, আর তাকে দেখার জন্য প্রতিদিনই আমি তার স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতাম, সে যে জায়গায় প্রাইভেট পড়তো সে জায়গায় দাঁড়িয়ে থাকতাম। তবে অনেকভাবে অনেক সময় তাকে বুঝিয়েছি, সে বুঝতে পারে না, সে ওরকমভাবে আমাদেরকে কথাও বলতে চায় না। তো একদিন অনেক কষ্ট করে তার সামনে চলে যাই, কারণ ওই দিন কেউ ছিল না, সে একাই ছিল। তো তার সাথে কথা বলার মতো ওদিনই ভালো সময় ছিল আমার। তো তাকে অনেক বোঝাই, বোঝানোর পর সে বলে যে আচ্ছা আমি আজকে বাড়িতে যাই, কালকে আপনাকে আমি উত্তর দিব, কালকে আপনার সাথে কথা বলবো। তো কি আর করার, ওদিন চলে যায়। যাওয়ার পর সে তারপর দিন আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমি তাকে বলি যে আপনি আমার নাম্বারটা কই পাইলেন, আপনি তো আমার সাথে কথাও বলতে চান না ঠিক মতো, তো নাম্বার কই পাইলেন? তো সে আমাকে বলে যে আপনার এক বন্ধু থেকে নাম্বারটা নিয়েছি। তো তাকে বলি যে আচ্ছা বলেন। তো আমাকে বলে যে সে ওনাকে আমাকে অনেক আগে থেকে পছন্দ করে, তবে আমার কিছু বন্ধু আছে তারা অনেক বাজে, তাদের সাথে মিশি বলে সে মনে করে যে আমিও তাদের মতোই। তো তাদেরকে আমি সরাসরি তখন বলি যে আমার বন্ধুগুলো বাজে হতে পারে, তো আমি ওরকম কিছু না, তাদের সাথে এমনি ঘোরাফেরা করি। তো সে আমাকে একটা শর্ত দেয় যে তাদের থেকে দূরে থাকতে হবো, যদি দূরে থাকতে পারি তাহলে সে নাকি আমার সাথে কথা বলবে। তো তখন তাকে বলি যে তুমি আমার মনের মাঝে চলে গেছো, তো তুমি এই কথা কেন, এর থেকে যদি বড় কিছু বলো সব কিছু আমি রাখতে পারবো, তবে আমার সাথে নিয়মিত কথা বলতে হবো। তো তখন সে মেয়েটি বলে আচ্ছা সমস্যা নাই, আমরা এখন থেকে নিয়মিত কথা বলবো আর মাঝে মাঝে দেখা করবো। তো তখন তাকে বলি যে আচ্ছা আমাদের তো দেখা সবসময় হয়, তো আসো আমরা একদিন ঘুরতে যাই। তো তখন সে বলে যে হ্যাঁ অবশ্যই। তো তাকে নিয়ে তারপর দিনই ঘুরতে যাই। তো আমরা ঘুরতে যাই, আমাদের বাড়ির পাশে একটি বিশাল বড় বাগান রয়েছে, সেই বাগানে আমরা ঘুরি অনেকক্ষণ যাবত। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।